আজান হল ইসলাম ধর্মের একটি বিশেষ আহ্বান। এটি মূলত মুসলিমদেরকে নামাজের জন্য আহ্বান জানাতে মসজিদ থেকে উচ্চস্বরে ঘোষণা করা হয়। ইসলাম ধর্ম অনুযায়ী আজান শুধুমাত্র প্রার্থনার আহ্বান নয়, বরং এটি আল্লাহর মহানত্ব, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং ইসলাম ধর্মের মৌলিক বার্তাগুলো পৌঁছে দেয়। ইসলামে আজানের গুরুত্ব অপরিসীম। এটি শুরুতেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে ঘোষণা করা হয়, যার অর্থ হল আল্লাহ মহান, আল্লাহ মহান। আজানের মাধ্যমে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করা হয় এবং মানুষকে তার পথে চলার আহ্বান জানানো হয়। আজান শোনার সময় কিছু বিশেষ বিষয় মেনে চলা উচিত, যেমন ইসলাম ধর্মের বিধান অনুসারে আজান চলাকালে শোরগোল না করা এবং অন্য কোনো কাজে মনোযোগ না দেওয়া শ্রেয়। এই সময় মনোযোগ দিয়ে আজানের জবাব দেওয়ার ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধান রয়েছে। এমনকি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন আজানের সময় কথা বলা থেকে বিরত থাকতে, কারণ এটি নামাজের প্রস্তুতির একটি বিশেষ অংশ হিসেবে গণ্য হয়। তাছাড়া আজানের উত্তর দেওয়ার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে দোয়া করলে বান্দার ওই সময় করা যে কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল দুনিয়া এবং আখিরাত উভয় জাহান কামিয়াবির। আজান মনোযোগ সহকারে শোনার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কারণ আজান আল্লাহর স্মরণ এবং তার পথে চলার আহ্বান। মুসলিমরা বিশ্বাস করেন যে এই আহ্বানে সাড়া দিয়ে মনোযোগ সহকারে শোনা মানুষকে আল্লাহর নৈকট্যে নিয়ে আসে এবং তাকে পবিত্র অনুভূতির সাথে যুক্ত করে। প্রতিদিন পাঁচবার আজান দেওয়ার মূল উদ্দেশ্য হল মানুষের মনকে আল্লাহর দিকে ধাবিত করা এবং পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আহ্বান জানানো। সুবহে সাদিক থেকে শুরু করে এশার নামাজ পর্যন্ত পাঁচবার আজান দেওয়ার মাধ্যমে একটি ধারাবাহিকতা বজায় রাখা হয়, যা মুসলিমদের জীবনের প্রতিটি অংশে আল্লাহকে স্মরণ করিয়ে দেয়। এবং বিশেষভাবে ফজরের ওয়াক্তে আসসালাতু খায়রুম মিনান নাউম বলার মাধ্যমে ঘুম থেকে নামাজ অনেক উত্তম, এ বিষয়েও মানুষকে অবগত করা হয়।
আজান কিন্তু শুধুমাত্র একটি ডাক নয়, বরং এটি আল্লাহর পথে ফিরে আসার আহ্বান। এটি মানুষকে জানায় যে এই জগৎ সাময়িক, আসল প্রার্থনা হলো সেই এক আল্লাহর প্রতি নিবেদন, যিনি সব কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং ইবাদতের যোগ্য একমাত্র সত্তা। আজানের প্রতিটি শব্দের মর্ম উপলব্ধি করে মনোযোগ সহকারে শোনা উচিত, কারণ এতে রয়েছে আত্মার পবিত্রতা এবং আল্লাহর কাছাকাছি আসার সুযোগ। এক কথায়, আজান হলো নামাজের জন্য আহ্বান, যেই আহ্বানে প্রতিটি মানুষের সাড়া দিয়ে আল্লাহর পথে আসা তাদের মূল দায়িত্ব।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. اللهم رب هذه الدعوة التامة، الصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
Abir Ahmed, CHD news 24।